প্রাচীন বৌদ্ধ বিহার এই টপিকটি থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করুন। সীতাকোট বিহারের অবস্থান প্রশ্নটি এসেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, দিনাজপুরে। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার কোনটি? প্রশ্নটি এসেছে প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর গ, সীতাকোট বিহার। সপ্তম শতাব্দীতে নির্মিত পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কী নামে পরিচিত ছিল? প্রশ্নটি এসেছে দশম বিসিএসে। উত্তর খ, সোমপুর বিহার। পাহাড়পুর বৌদ্ধ বিহার কোন জেলায় অবস্থিত? প্রশ্নটি এসেছে বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিস সহায়ক নিয়োগ পরীক্ষায় এবং সহকারী থানা শিক্ষা অফিসার নিয়োগ পরীক্ষায়। উত্তর গ, নওগাঁ। পাহাড়পুর প্রত্নস্থল কোন জনপদে অবস্থিত? প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, বরেন্দ্র। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? প্রশ্নটি এসেছে বিয়াল্লিশতম বিসিএসে এবং বাতিলকৃত চব্বিশতম বিসিএসে। উত্তর খ, ধর্মপাল। পাহাড়পুরের বৌদ্ধবিহারের নির্মাতা কে? প্রশ্নটি এসেছে বাতিলকৃত চব্বিশতম বিসিএসে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর খ, ধর্মপাল। নওগাঁ জেলার পাহাড়পুর প্রত্নস্থলটি কে আবিষ্কার করেন? প্রশ্নটি এসেছে মাধ্যমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর ঘ, বুকানন হ্যামিল্টন। বৌদ্ধ সভ্যতার নিদর্শন বিদ্যমান রয়েছে। প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায়। উত্তর খ, পাহাড়পুর। সত্যপীরের ভিটা কোথায় অবস্থিত? প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়।
উত্তর ক, সোমপুর বিহার, নওগাঁ। বাগদাদের প্রসিদ্ধ খলিফা হারুনুর রশিদের মুদ্রা পাওয়া গিয়েছে। প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর খ, পাহাড়পুর। কোন প্রত্নস্থান থেকে সবচেয়ে বেশি ভাস্কর্য পাওয়া যায়? প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর খ, পাহাড়পুর।